আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা সবাই একসাথে খাচ্ছি। তো আমরা গেছিলাম আগামীকালকে, আমার এক বন্ধুর বিয়ে ছিল, বিয়ের দাওয়াতে দেখতে পাচ্ছেন আমরা বন্ধুর সাথে বসছি, জামাইয়ের সাথে। তো আপনারা সবাই জানেন যে জামাইয়ের খাওয়াটা একটু ভিআইপি হয়। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা খাসির মাথা, একটা আস্ত মুরগির রোস্ট দিয়েছে, আরও বেশ কয়টা রোস্ট দিয়েছে, তারপরে ডিম দিয়েছে, তারপরে বড় একটা রুই মাছ দিয়েছে আস্ত। দেখতে পাচ্ছেন আমরা সব খাদক একসাথে কীভাবে খাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটি অনেক মজা, দেখতে থাকুন শেষ পর্যন্ত। সামনের দিকে দেখেন একজন খাসির মাথা নিয়ে টানাটানি করতেছে। খাসির মাথাটা ভালো সিদ্ধ হয় নাই, অনেক শক্ত ছিল, ঠিক আছে, টেনে টেনে ছিঁড়া যাচ্ছিল না। কিন্তু মুরগির রোস্টটা অনেক নরম ছিল। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আংটি পরা, এটা আমার হাত। আমি বারবার মুরগির রোস্টটাই খাচ্ছি, আমার খুব ফেভারিট একটা জিনিস। তো আমি বারবার মুরগির রোস্টটা খাচ্ছিলাম, একজন খাসির মাথাটা খাচ্ছিল। তো খেতে খেতে এক সময় আর খেতে ভালো লাগছিল না, তখন একটু এই ডাল খাচ্ছিলাম, ছক্কা ডাল, ঠিক আছে। তারপরে ডিম তো কেউ খায় নাই, ভাত খায় নাই, সবাই মাংস আর এই মুরগির রোস্টই খাইছে, ঠিক আছে। তো খাওয়া ভিডিও করতে করতে তারপরে আমি সবাইকে ঘুরিয়ে দেখালাম। দেখেন এই যে আমাদের বোনাইরা আছে, তারপরে ফ্রেন্ড আছে, এটা হলো জামাই টুপি মাথায়, ঠিক আছে, আমার বন্ধু, এনারই বিয়ে, ওর বিয়ে খেতেই আমরা গেছিলাম। তো দেখতে পাচ্ছেন সবাই কীভাবে খাচ্ছে। মাংস কিন্তু আমাদের এক গামলা দিয়ে দিয়েছে, আপনারা নিয়ে নিয়ে খান, ঠিক আছে। তো অনেক মজার ছিল খাবারটা। মুরগির রোস্টটা এত সুন্দর নরম হয়েছিল, সবাই কিন্তু রোস্টই বেশি খাচ্ছে, আর আমার হাতটা কিন্তু শুধু রোস্টের দিকেই যাচ্ছে, দেখতে পাচ্ছেন টেনে টেনে খাচ্ছি, মানে কাউকে নিতে দিচ্ছি না, সবাই রোস্টের দিকে। আর একজন খাসির মাথা নিয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছেন খাসির মাথার মগজটা দেখা যাচ্ছে। আমি একটু মগজটা খাইছিলাম, তো ভিতরে লবণ তেল ঝাল কিছুই যায় না, এই কারণে একটু স্বাদ লাগছিল না, তাই আমি আর খাসির মাথায় হাত দিলাম না। তো দেখতে পাচ্ছেন আমাদের বোনাই আমাদেরকে গরুর মাংস তুলে দিচ্ছে, আমরা গরুর মাংস দিচ্ছে, আমরা এখন গরুর মাংস খাবো। রোস্ট খাওয়া শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খাসির মাথা ভেঙে ফেললো একজন। এই যে আমি খাচ্ছি কীভাবে, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখালাম। তো সব মিলে একটা কথা আছে না, বিয়ে বাড়ির খাওয়া মজাই আলাদা, সত্যিই মজাই আলাদা। তো বিয়ে বাড়ির খানা যারা যারা খেয়েছেন তারা তো জানেন বিয়ে বাড়ির খানা যে কি মজাদার।
ওই সামনে বেশি বেশি তুলে দাও, সবাই ক্লান্ত। হ্যাঁ,
হাতে তুলে নাও।
ওই হাত তোলা তুলে তুলেন ভাই, ভাই ওই গোলগুলো দিকে না তুলে জামাই কাটতেছে না।
মারেন মারেন, সমস্যা কি আছে? আপনাকে মারার জন্য তো আমরা আছি বেশি।
আমাদের ভিডিও রেকর্ড আছে।
তোমরা খাবা।
লেবু ভালো। অ্যাসিড কমাবে।
কি দেন?